মানুষকে ভালোবাসতে শেখালো, মানুষের মন স্বাধীনতা জয় করল। মনুষ্যত্ব, বিবেক আর ভালোবাসার স্বাধীনতা। স্বাধীন ভারতের মানচিত্রে ত্রিবর্ণ পতাকা, ওই ত্রিবর্ণ পতাকার মান্দ্রাতে কত প্রাণ সেদিন হয়েছে বলিদান, কত আত্মত্যাগ, কত মায়ের কোল শূন্য হয়েছে। চারিদিকে মৃত্যুর লাশ, হাহাকার, দুঃখ, যন্ত্রণা। কারো ঘরে সেদিন প্রদীপ জ্বলেনি, কারো ঘরে সেদিন এক মুঠো অন্ন থাকেনি, কিন্তু সবাই পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করতে লড়াই করেছিল। আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস। ভারতবর্ষের ইতিহাসে স্বাধীন দেশ এই ভারতবর্ষ। আর সেই স্বাধীনতার রাত্রে চোদ্দই আগস্ট, গত কয়েক বছর আগে ফাঁসি হয়েছিল খুন এবং ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত বাঁকুড়ার সেই ধনঞ্জয় চট্টোপাধ্যায়। হেতালপাড়ে খুনের মামলায় যাবজ্জীবন কারাদণ্ড থেকে মৃত্যুদণ্ড। তারপর কিন্তু আর কারো ফাঁসি হয়নি। অপরাধীরা অপরাধ করছে, অপরাধ ঢাকা দিচ্ছে। রাজনৈতিক দলগুলির ছত্রছায়ায় তারা নির্বিচারে বুক ফুলিয়ে সমাজে ঘুরে বেড়াচ্ছে। কলকাতার মানুষ, বাংলার মানুষ, জেলার মানুষ, রাজ্যের মানুষ, গ্রামের মানুষ প্রতিবাদে মুখর হয়েছে। বিচার চাই। ওরা কেউ তৃণমূল কংগ্রেস করে না, ওরা কেউ সিপিআইএম করে না, ওরা কেউ বিজেপি করে না, ওরা কেউ কংগ্রেস করে না। ওরা মানুষ, ওরা ছাত্র, ওরা নিরাপত্তার দাবি চেয়ে চোদ্দই আগস্ট স্বাধীনতা দিবসের রাত্রে, পনেরোই আগস্ট রাত্রি বারোটায় কলকাতা থেকে বাংলার জেলায় জেলায় প্রতিবাদের আওয়াজ তুলেছে। রাতটা ওদের দখলে গেছে, কারণ ওরা মা, ওরা নারী, ওরা যন্ত্রণা বোঝে।
কতটা যন্ত্রণা নিয়ে ওই আরজিকর হাসপাতালে সলিল সমাধি হলো মেয়ে ছেলেটার। নৃশংসভাবে খুন, ধর্ষণ, প্রমাণ লোপাট এবং প্রতিবাদীদের উপর অকথ্য অত্যাচার, মিথ্যা বদনাম, তার জেরে তুফান তোলা ঝড় উঠল মোদের গরব এই বাংলা। বাংলা মায়ের কোল আর যেন না শূন্য হয়। এই স্বাধীনতা দিবসের প্রাতকালে Bhorer Tara চ্যানেলের বিনম্র নিবেদন, শান্ত থাকুন, সুস্থ থাকুন, উস্কানিতে পা দেবেন না, অযথা গুজব রটাবেন না, সত্যের জয় করুন। অপরাধী সঞ্জয় ধরা পড়েছে, নিজে মুখে তার অপরাধ স্বীকার করেছে। এখানেই কিন্তু শেষ নয়। একটা কথা ভেবে দেখেছেন, এত বড় একটা অপরাধ একটা মানুষের পক্ষে কিন্তু করা সম্ভব নয়। পিছনে অনেক রাঘব বোয়ালের মাথা থাকতে পারে। অনুমান বিশেষজ্ঞ থেকে সমাজের সর্বস্তরের মানুষের। অরাজনৈতিক Bhorer Tara চ্যানেল প্রতিদিন ভোর পাঁচটায় বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে একটি পোস্ট আপনাদের দরবারে প্রচার হয়। আজকের পোস্ট স্বাধীনতা দিবসের পোস্ট, আজকের পোস্ট জাতিগত বৈশিষ্ট্যের পোস্ট, আজকের পোস্ট ভালোবাসার পোস্ট। ভারতবর্ষ শান্তি চায়, সুবিশাল দেশ, রাজ্য কেন্দ্র কেউ কারো ঘাড়ে দোষ চাপাবেন না। আমরা মানুষ, আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব আছে সমাজটাকে রক্ষা করার, মদ্যপদের হাত থেকে নিজেদেরকে রক্ষা করার, প্রতিবাদ করার। অপরাধীকে ধরে আইনের হাতে তুলে দিন। অপরাধীর পাশে দয়া করে কোনো আইনজীবী যাবেন না, একান্ত অনুরোধ। আপনারা যদি যান, অপরাধীর হয়ে লড়াই করেন, তাহলে কিন্তু কোনোদিন সত্যিকারের অপরাধীর প্রকৃতপক্ষে বিচার হবে না। Bhorer Tara চ্যানেলের স্বাধীনতা দিবসের আটাত্তরতম স্বাধীনতা দিবসের সুপ্রভাতে অগণিত যাত্রী, ভক্ত, শিষ্য এবং এই চ্যানেলের শুভোদয় দর্শকবৃন্দকে Bhorer Tara চ্যানেলের তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। গতকাল কামারপুকুরের চটিতে বৈকালে আন্দোলন শুরু হয়েছে। রাজ্যের সর্বত্র বারাসাত, দেগঙ্গা, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, মেদিনীপুর, জলপাইগুড়ি, কোচবিহার, দক্ষিণ উত্তর দিনাজপুর, কোথায় প্রতিবাদ হয়নি? পুরুলিয়া থেকে পাহাড়, দীঘা থেকে নন্দীগ্রাম, সিঙ্গুর থেকে কলকাতা। প্রতিবাদ হচ্ছে, হোক, হবে, রাজনৈতিক রং দেবেন না। সবাই সাধ্য মতো অপরাধীকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করুন, অপরাধীর শাস্তির দাবি করুন। আমার বাড়িতে মা আছে, বোন আছে, আপনার বাড়িতে আছে, আমাদের বাড়িতে আছে। সুরক্ষা চাই, নিরাপত্তা চাই, বাংলা মায়ের উন্নয়নে সামিল হতে চাই। ভালোবাসায় পাথেয় হোক যুবরাজের যুবতীর জীবন। স্বাধীনতা আটাত্তরতম বর্ষ। জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নমস্কার।